হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Mahmud 2.4 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, আর আপনাদের সাথে আছি আমি মাহমুদ। তো আজকে এমন একটি ভিডিও আপনাদেরকে দেখাবো যা দেখে আপনাদের গা শিউরে উঠবে। আপনারা ক্যামেরায় যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে একজন পেশাদার চোর, লেবাসদারি চোর। ওনাদের একটা সংঘবদ্ধ গ্রুপ keranigonj এ প্রতিনিয়ত এভাবে চুরি করে বেড়ায়। যারা বাসা বাড়িতে এবং বিভিন্ন অফিস এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ করে আরামসে চুরি করে বের হয়ে যায়। আর এই চুরিগুলা ম্যাক্সিমাম টাইম হয়ে থাকে বিকেলবেলা এবং খুব সকালবেলা। তো keranigonj বাসী সাবধান হয়ে যান এবং এই চোরটি কিভাবে চুরি করে সেটা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। উনি গেটের কাছে গিয়ে পুনরায় চেক করে আবার কেউ আসে কিনা সেটা দেখে আপনারা দেখুন, সে আবার ভিতরে প্রবেশ করলো, হয়তোবা এখান থেকে এখনই কিছু নিয়ে বের হয়ে যাবে। তো এরকম যদি চোর আপনার আশেপাশে থেকে থাকে বা আপনাদের চোখে পড়ে, অবশ্যই তাকে ধরে নিকটস্থ থানায় সোপর্দ করুন। ধন্যবাদ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন উনি বের হয়ে যাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।